আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাপিস ক্রিয়েশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানে আজকে আমার এই সুন্দর পপের ডিজাইনের ফুলের ভিডিওটা দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য আজকে সুন্দর এই ছোট ফুলটা নিয়ে আসলাম। এই ফুলটা আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। এই টিউটোরিয়ালের কাজটা খুবই সহজ, যারা কাজ করেন তারা তো পারবেন, আর যারা একদম নতুন তারাও অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার আরেকটা নতুন চ্যানেল আছে Happy's Creation 2.0, ওই চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে নতুন আপুরাও দেখে কাজটা শিখতে পারে। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলুন আজকের কাজটা শুরু করা যাক। আজকে এই সুন্দর পপের ডিজাইনের ফুলটা তৈরি করার জন্য আমি নিয়েছি হলুদ এই উলটা আর এই ক্রিম কালার এই উলটা, এই দুইটা উল দিয়ে করেছি। আপনারা চাইলে এটা সামারিয়ান কিংবা নয়তার দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সুতার ফিটনেসের সাথে ম্যাচিং করে সুচ নিতে হবে। আর যারা নতুন আপুরা কাজ করতেছেন প্রথম, তারা অবশ্যই আমার Happy's Creation 2.0 মধ্যে ওই চ্যানেলে কোন সুতার সাথে কোন সুইচ দিয়ে কাজ করা হয় সেটা ভিডিও আপলোড করা আছে। আপনারা প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তাহলে চলুন আজকের কাজটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। এবার আমি এখানে একটা চেইন করে নিয়েছি, চেইন করে 12টা সিঙ্গেল crochet করে নিচ্ছি। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। আমরা এখানে 12টা সিঙ্গেল crochet করে নিয়েছি। এবার আমরা এটা টান দিলে সুতাটা আমাদের এটা একটা চারকেল হয়ে যাবে। এখানে প্রথমে যেখানে আমরা একটা চেন করেছিলাম ওইখানে একটা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। এবার একটা চেন করে সুতাটা কেটে নিব। আমরা এভাবে দিলে একটা সুতাটা হাইট হয়ে যাবে। এভাবে করে আমরা সুতাটা হাইট করে দিচ্ছি। এবার আমরা বাড়তি সুতাগুলো কেটে নিব। দেখুন আমাদের খুব সুন্দর একটা চারকেল তৈরি হয়ে গেল। এবার আমি একটা স্লিপ not করে নিচ্ছি। একটা স্লিপ not করে নিয়েছি। স্লিপ not করে আমরা এখানে যে কোনো একটা জায়গায় এটা জয়েন করে দিব। যে কোনো একটা চেনের মধ্যে আমরা এবার তিনটা চেন করে নিচ্ছি। 1, 2, 3, তিনটা চেন আমরা জয়েন দেওয়ার জন্য একটা চেন স্টার করে নিব। চারটা চেন করে নিয়েছি। এবার দেখুন যেখানে আমরা জয়েন দিয়েছি ওইখানে ওই চেনের মধ্যে থেকে কিন্তু আমরা কাজটা করব।
প্রথমে দুইটা লুপ বের করে দিয়েছি একবার, আবারও একটা লুপ টেনে নিব, টেনে নিয়ে দুইটা লুপ বের করে দিলাম দুইবার, আবারও একই চেইন থেকে আমরা একটা লুপ টেনে নিব, টেনে নিয়ে আবারও দুইটা লুপ বের করে দিলাম তিনবার। আমরা এই চেনের মধ্যে কিন্তু তিনবার করেছি। এখন আবার পাশের চেনে ঠিক একইভাবে করে নিব আমরা, একবার দুটা লুপ বের করে দিলাম, আবারও করে নিচ্ছি একবার, আবারও দুইটা লুপ বের করে দিলাম, আবারও আমরা ডাবল ক্রোশের মতো একটা লুপ টেনে নিচ্ছি, আবারও দুইটা লুপ বের করে দিলাম। দেখুন আমাদের এখানে কয়টা হয়েছে, 1 2 3 4 5 6 7। আমাদের এখানে 7টা লুপ হয়েছে। এখন এই 7টা লুপ আমরা কি করব, একসাথে বের করে দিব। এই দেখুন আমরা একসাথে 7টা লুপ বের করে দিলাম। দেখুন একসাথে সব লুপ বের করে দিলাম। এবার আমরা এখানে চেইন করে নিচ্ছি, 1 2 3। আমাদের একটা পপ রেডি। এবার তিনটা চেইন করার পর আমরা এটা যেখানে আমরা কাজটা করেছি ওইখানে একটা সিঙ্গেল crochet দিয়ে আবার জয়েন দিয়ে দিব। এখানে আমরা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিয়েছি। এখন আবার তিনটা চেইন করে নিচ্ছি, 1 2 3। তিনটা চেইন করার পর আবার আমরা পাশের চেনে বের করে দিয়েছি, আবারও একটা লুপ নিয়ে আবারও দুইটা লুপ বের করে দিলাম, আবারও একটা লুপ নিয়ে আবারও দুইটা লুপ বের করে দিলাম। অর্থাৎ এখানে একটা চেনের মধ্যে তিনবার করেছি, আমাদের একটা চেনে তিনবার করেছি। এখন আমাদের হয়েছে চারটা, 1 2 3 4। এখন আবার পাশের চেনে করে নিব তিনবার, 1 2, 3। এখন আমাদের সুইচের মধ্যে কয়টা লুপ? 1, 2, 3, 4, 5, 6, 7। আমাদের এখন সুইচের মধ্যে 7টা লুপ। এখন আবার একটা না আমরা সব লুপ একসাথে বের করে একটা পপ তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে সুতাটা সুইচের মধ্যে এভাবে সুতাটা আটকিয়ে আমরা টেনে একদম বের করে নিলাম। সুইচটা বের করে নেওয়ার পর আমাদের আবারও একটা পপ তৈরি হয়ে গেল। আবার চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন করে আমরা যেখানে আমরা সুতার কাজ করেছিলাম ওইখানে ঠিক আবারও সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিয়েছি। আবারও তিনটা চেন করে নিচ্ছি, 1 2 3। দেখুন আমাদের খুব সুন্দর দুইটা পপ রেডি হয়ে গেল। এখন বাকিগুলো আমি ঠিক একই নিয়মে কমপ্লিট করে ফিরবো। এখানে আমরা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করেছি। আমি আর একটা দেখাচ্ছি, এটা লাস্টটা, বিশেষ করে নতুন আপুদের জন্য। 1 2 3, তিনটা চেন করে নিয়েছি। তিনটে চেন করার পর আবারও আমরা পাশের যে চেন আছে ওই চেনের থেকে আমরা আবারও ডাবল crochet করে নিচ্ছি। দেখুন প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, আমাদের এখন আছে তিনটা লুপ। আবারও আমরা লুপ নিয়ে নিলাম, আবারও দুইটা লুপ বের করে দিচ্ছি। এখন আমাদের 1 2 3 4, চারটা লুপ। আবারও একই করে আমরা আরেকটা লুপ নিয়ে নিলাম ডাবল ক্রোশের মতো করে, আবারও দুইটা লুপ বের করে দিলাম। এখন আমাদের এখানে 1 2 3 4 5, পাঁচটা। এখন আমরা এই ঘরে কিন্তু আর কাজ করবো না, আমরা পাশের চিনি কাজটা করবো। আবারও দুইটা লুপ বের করে দিলাম, একবার, দুইবার, তিনবার। একই নিয়মে আমি আবারও তিনবার করে নিলাম, অর্থাৎ এই চেনের মধ্যে তিনবার, এই চেনের মধ্যে তিনবার, ছয়বার। এবার আমরা পপের কাজটা করব। সুসের মাথায় আমরা এভাবে সুতা নিয়ে নিব। সুতা নিয়ে দেখুন এভাবে টেনে আমরা সব সুতা একসাথে বের করে দিব। তারপর এটা এভাবে দেখুন আমাদের পপ তৈরি হয়ে গেল। এখন এটা টেনে আমরা একটা চেন করে নিব। চেন করার পর আবারও 1 2 তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন করার পর এবার এখানে যে একটা ফাঁকা ঘর আছে এখানে আমরা একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিয়ে এবার আমরা একটা চেন করে নিব। দেখুন আমাদের খুব সুন্দর একটা পপের ফুল তৈরি হয়ে গেল। নিয়ে আমরা সুতাটা কেটে নিব। আপনারা এই পপের ফুলটা তৈরি করে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। আশা করছি আপনারা আমার সাথে ছিলেন, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।